নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো আজকে অ্যামাজনের একটা প্রোডাক্ট দিয়ে ভ্লগটা স্টার্ট করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে চলুন আজকের ভ্লগটা শুরু করা যাক। অ্যামাজন থেকে মিষ্টির জন্য একটা Play mat order করেছিলাম। তো ম্যাটটা যে এত ভালো হবে আমি এক্সপেক্ট করতে পারিনি। প্রথমত বলি সাইজের কথা, সাইজটাও বেশ বড় রয়েছে আর তার সাথে সাথে এর কোয়ালিটিটাও ভীষণ সুন্দর রয়েছে। আর যদি আমরা এটা ফ্লোরের মধ্যে রাখি তাহলে ফ্লোর থেকে ঠান্ডা উঠে যে বাচ্চাদের ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় থাকে, সেই ভয়টাও কিন্তু নেই, কারণ কি এর যে কোয়ালিটিটা রয়েছে বা যে মেটেরিয়ালটা রয়েছে সেটা সেইভাবেই তৈরি। আমি তো এটা কিনে ভীষণ স্যাটিসফাইড। আর তার সাথে সাথে বেশ একটু হালকা হালকা গরমও পড়ে যাচ্ছে, তো সেজন্য এখন মিষ্টিকে আর সবসময় খাটে বসিয়ে রাখবো না, ড্রয়িং রুমে থাকবে, সবাইকে দেখতেও পাবে, আবার সবার সাথে খেলাধুলাও করতে পারবে। এটা যে শুধু মিষ্টির Play mat হিসেবে ব্যবহার হবে তা কিন্তু নয়, এটা মাল্টিপল ইউজ হবে। এর থেকে মিষ্টি অ্যালফাবেট শিখতে পারবে, রং চিনতে পারবে, ফ্রুট চেনা শিখতে পারবে, আর তার সাথে সাথে আমরাও যোগা ম্যাট হিসাবে ব্যবহার করতে পারবো। তো এখানে মিষ্টির জন্য আমি এখন সবজির খিচুড়ি বানিয়ে নিচ্ছি। তো মিষ্টির জন্য আজকে খিচুড়িতে রয়েছে গাজর, রয়েছে বিনস, কড়াইশুঁটি, রাঙা আলু, রয়েছে মুসুর ডাল, চাল, তার মধ্যে আমি অ্যাড করে দেবো হচ্ছে বাটার, সল্ট আর জল। তাহলে চলুন মিষ্টির খিচুড়িটা বানানো যাক এবং ব্লগটাও এগিয়ে নিয়ে যাওয়া যাক। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগছে। বাচ্চাদের খাওয়া দাওয়ার ব্যাপারে যে ধরনের কমেন্ট আমার কমেন্ট সেকশনে সবথেকে বেশি আসে সেটা হচ্ছে আপনারা মায়েরা বলেন যে বাচ্চারা খেতেই চায় না। অনেক মায়েরা বলেন যে বাচ্চারা অ্যাপেল খেতে চায় না, অনেকে আবার বলেন ওটস খেতে চায় না, অনেকে বলেন সবজি খেতে চায় না। কেউ কেউ তো আবার সবে সবে সলিড শুরু করছে, তাদের ক্ষেত্রেও কিন্তু মায়েদের কমপ্লেনের শেষ নেই। যারা নতুন সলিড ফুড স্টার্ট করছে তাদের ক্ষেত্রে আমি বলবো প্রত্যেক বাচ্চাই, মানে মিষ্টিও কিন্তু এরকম করতো, আমি এক্সপিরিয়েন্স থেকে বলছি যে প্রথমে হয়তো খেতে চাইতো না, কিন্তু খেতে চাইছে না বলে যে আমি ছেড়ে দেবো তেমনটা নয়। বাচ্চাদের খাওয়ানোর ক্ষেত্রে সবসময় পেশেন্সটা রাখতে হবে। ধৈর্য রাখার সাথে সাথে ওদেরকে একটু এক্সাইটিং ওয়েতে খেতে দিতে হবে, যাতে ওরা খাবারটা ধরতে পারে সেরকম একটু ব্যবস্থা করতে হয়। মানে যারা একটু বড় হয়ে গেছে আর কি, মোটামুটি 8-9 মাস বয়স আর কি, তাদেরকে একটু খাবারটা ধরতে দিলেন, ফিঙ্গার ফুড খেতে দিলেন। বাচ্চারা যদি খাবারে ইন্টারেস্ট পায় তাহলে ডেফিনেটলি ওরা খাবে। আমি তো প্রত্যেক দিনই মিষ্টিকে ফিঙ্গার ফুড দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু এই যে মাঝখানে যে মারাত্মক ঠান্ডাটা পড়ছিল কয়েকদিন ধরে, তার মধ্যে আবারও ফিঙ্গার ফুড দিলে হাতটা ভিজে যাবে, আবারও ঠান্ডাও লেগে গিয়েছিল, তো সেজন্য কয়েকদিন বন্ধ ছিল, কিন্তু আজ থেকে আবারও স্টার্ট করব সেটা। মিষ্টির লাঞ্চে আজকে রয়েছে সবজির খিচুড়ি আর তার সঙ্গে একটা ডিম সেদ্ধ আমি অর্ধেক করে নিয়েছি। এক সাইডে ডিমের কুসুমটা দিয়েছি আর এক সাইডে ডিমের সাদা অংশটা একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি। মিষ্টিকে যখন আমি খাওয়াই ওকে আমি কখনোই বকি না, যদিও খেতে নাও চায় তাও আমি কখনো বকি না। ওকে সবসময় কবিতা, গল্প, গান এই সমস্ত বলে খাওয়ানোর চেষ্টা করি। আর রিসেন্টলি মিষ্টির জন্য আমি অনেক নতুন নতুন কবিতা, গান, গল্প এইগুলো শিখে রেখেছি, যাতে ওকে নতুন কিছু বলতে পারি খাওয়ানোর সময়। তো একই কবিতা, গল্প, গান শোনালে হয়তো আবার ওরা বোর হয়ে যেতে পারে। যারা বাচ্চাদের খাওয়াতে গিয়ে, সলিড ফুড খাওয়াতে গিয়ে প্রথম প্রথম সমস্যায় পড়ছেন, তাদের ক্ষেত্রেও বলবো যে এই টেকনিকটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। নানা রকম কবিতা, গল্প, গান ওদেরকে শোনাতে পারেন এবং অবশ্যই অবশ্যই করে ধৈর্যটা কিন্তু রাখতেই হবে।
Caught a fish alive. তারপরে
One for my master and one for my dame and one for their little boy. They live.
What you are up above the world so high, like a diamond.
মিষ্টি। ইংরেজি ও বাংলা ভাষায় গ্রামার বড়ই কড়া, এইসবের জন্য রে ভাই বন্ধ রাখি। হঠাৎ গেল ঘুমটা ভেঙে, দেখি হাতে কলম ধরা, খাতার দিকে চেয়ে দেখি লিখছি এই ছড়া।
ভালো হয়েছে আজকে খাবারটা, ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো হয়েছে খাবারটা, খুব ভালো হয়েছে। ভালোটা বোঝে ভালো, ভালো না, খুব ভালো হয়েছে। ও মা, একটু টুকি, একটু টুকি কর, টুকি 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 টুকি।
তো এই যে মিষ্টির সমস্ত জামা কাপড়গুলো তোলা হয়ে গেল, আর তার সাথে সাথে আমারও দু একটা জামা কাপড় ছিল। তো আজকে অনেকবারই ছাদে তোলা মেলা এগুলো করা হয়েছে, কারণ কি অনেক দিন পর রোদটা এসেছে, আর রোদটা এত সুন্দর এসেছে আজকে যে খুব ভালো। মানে আজকে দুবার করে ওয়াশিং মেশিনে কাচা হয়েছে আর সমস্ত কিছু মেলা হয়েছে। তো দুদিন ধরে জমেছিল, বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল যেহেতু। তো এই যাবো নিচে এখন, মিষ্টি এখনো ঘুমোয়নি, গিয়ে মিষ্টিকে ঘুম পাড়াবো, তারপর বাকি সমস্ত কাজ।
আজকে সন্ধ্যেবেলায় বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিচ্ছি, আর আজকে পাতবো হচ্ছে একটা নতুন চাদর। কারণ কি আগের চাদরগুলো মানে হোয়াইট বেস যে চাদরগুলো রয়েছে সেগুলো সবই মনে হচ্ছে যেন একটু পুরনো হয়ে গেছে। আর এই সমস্ত চাদরগুলো আমি মিষ্টির কাঁথা বানানোর জন্য ব্যবহার করব। আর এই চাদরগুলো বেশ অনেক নরম রয়েছে, আর সাদা চাদরের কাঁথা গরমকালে বেশ ভালোই লাগবে। বেশ কয়েকদিন আগের একটা ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কাঁথার জন্য একটা আইডিয়া আমি আপনাদের কাছ থেকেই পেয়েছি, তো সেই আইডিয়াটা এবার কাজে লাগাবো। বাচ্চাদের যে কাঁথাগুলো হয় সেগুলো সত্যি খুবই একটা সাধারণ জিনিস, কিন্তু এর মধ্যে কিন্তু অনেক স্মৃতি থাকে। তো সেগুলো যদি আমরা এক জায়গায় মানে স্টোর করে না রাখি, সেটা কি হবে, কাজে লাগলো না অথচ স্টোর করে রাখলাম, সেটা একটা এক্সট্রা জায়গা নিয়ে রাখে। কিন্তু যদি আমরা সেই কাঁথাগুলো আবার নিজেরাও কাজে লাগাতে পারি এবং বাচ্চাদেরও কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু অনেক সুবিধা হয় এবং কাঁথাগুলো ফেলে দিতে হয় না আলাদাভাবে। আমি যখন বানাবো সেটা তো ডেফিনেটলি আপনাদের সঙ্গে শেয়ার করবো, তবে আজকে মুখে মুখে একটু আইডিয়াটা শেয়ার করে রাখি। সেটা হচ্ছে সমস্ত কাঁথাগুলো জুড়ে আরও একটা বড় কাঁথা বানিয়ে নেওয়া, অথবা নিজেদের জন্য একটা চাদর বানিয়ে নেওয়া। ধরুন অনেক রঙের তো কাঁথা থাকে, মানে কাঁথাগুলো আমরা জুড়ে নিলাম, দিয়ে ওপরে একটা সুন্দর কভার দিয়ে নিলাম, তাহলে আমরা নিজেরাও সেটা ঠান্ডার সময় বা বর্ষার সময় যদি একটু ঠান্ডা ঠান্ডা পড়ে সেই সময় গায়ে দিতেও ব্যবহার করতে পারবো।
এই আইডিয়াটা তো আমার দারুণ দারুণ লেগেছিলো। তো আমি তো ওয়েট করে আছি যে কবে আমি কাঁথাগুলো সেরকমভাবে একটা ট্রান্সফর্ম করে দেবো। তো এই যে বিছানার চাদর পাতা কমপ্লিট, আর চাদরটা এত সুন্দর লাগছে। আর আমার তো সবসময় হোয়াইট চাদরই ভালো লাগে, হোয়াইট বেস হবে, তার সাথে হবে একটু ফ্লোরাল প্রিন্ট। মিষ্টি এখানে বসে খেলাধুলা করতে করতে আমি বালিশের কভারগুলো পরিয়ে নেব। কমেন্ট সেকশনে আগের দিন একজন জিজ্ঞেস করছিলেন যে মিষ্টিকে সামলে, বাড়ির সমস্ত কাজ সামলে আমি কীভাবে ভিডিও করা, তারপর এডিট করা, ভয়েস ওভার করা, তারপরে হচ্ছে আপলোড, এই সমস্ত কাজ তো পরপর থাকে, যে সব কিছু কীভাবে Manage করি। এই টপিকটা একটা খুবই সুন্দর টপিক, আপনাদের কমেন্ট সেকশনের মধ্যে আমি আমার ভিডিও করার টপিক খুঁজে পেয়ে যাই। তো ডেফিনেটলি এটা নিয়ে একদিন ডিটেলসে একটা ব্লগ করব। কিন্তু আজকে তো দেখতেই পাচ্ছেন ছোট্টর মধ্যে একটা এক্সাম্পল আপনারা দেখতেই পাচ্ছেন যে মিষ্টি কত সুন্দর বসে খেলা করছে এবং তার মধ্যেই আমি আমার কাজগুলো সমস্ত সেরে নিচ্ছি। এরপর মিষ্টি একটুখানি খেলাধুলা করতে করতে আমি এখানে আমার রাতের যে ওষুধ নেওয়া থাকে সেটা করে নিচ্ছি। যেরকম চুলের জন্য এখন R89টা আমি কন্টিনিউ করছি। তো কিছুটা ওষুধ আমি খেয়ে নিলাম, আর যেখানে ফাঁকা হয়ে যাচ্ছে চুলটা আমার সামনের দিকে অনেকটা ফাঁকা হয়ে যাচ্ছে, তো সেজন্য সামনের অংশটা একটুখানি R89টা লাগিয়ে নিচ্ছি। ওষুধটার ডিমান্ড দিন দিন বেড়েই চলেছে, সেজন্য মাঝে মাঝে আনঅ্যাভেলেবেল হয়ে যায়। তো আমি আগের থেকে বলে রাখি, যখনই এটা প্রায় কিছুটা পরিমাণ শেষ হয়ে এসেছে, অল্প বাকি থাকতে থাকতেই আমি আনিয়ে রাখতে বলি। তারপর এই যে সন্ধেবেলার চা বানানো কমপ্লিট, চাটা সবাইকে দিয়েই তারপর আমি মিষ্টিকে খাওয়াতে বসবো। মিষ্টিকে খাওয়ানো হয়ে গেলে কিছুক্ষণ খেলাধুলা করার পরে ও সন্ধেবেলায়, মোটামুটি সন্ধেবেলায় বলবো না, 8টা 8:30 নাগাদ বেশ কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়ে। আবার হয়তো উঠলো 9:30 9:45 নাগাদ। মাঝে মাঝে কখনো সেটা 10:30 10:45 হয়ে যায়, তবে আমি কখনো ওকে ডাকি না, ওর ঘুমটা ফুলফিল হয়, ও নিজে থেকেই ওঠে। তারপর আমি ওকে ওর ডিনারটা করিয়ে দিই। তো এই যে একটু আগে ম্যাডাম একটা লম্বা ঘুম দিয়ে উঠলো, তারপর ওকে ওর ডিনার কমপ্লিট করিয়ে দিয়েছি, আর এখন আমার সাথে দুষ্টুমি করছে। তো তাহলে ব্লগটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ব্লগটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করে নিতে ভুলবেন না। আর আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।